এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটা সংযুক্ত আপনি দেখুন কোন অবস্থাতেই বাতিল নয় এই প্রস্তাব দ্বারা সাহস কি হয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্যীকে আমার যারা চক্রান্ত করতেছে ওদের চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না আগে সংস্কার হবে নির্বাচন হবে ঢাকা আমরা ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মার্চ পর ঢাকা করব লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা করব আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে বাংলাদেশ বাংলাদেশের মানুষ কোন নির্বাচন মানবে না মানতে পারে না গুন্ডামি নির্বাচন ডাকাতি নির্বাচন এবং প্রহাসনী নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাআল্লাহ আছিনি মার্চ পর ঢাকা ঘোষণা হবে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথম স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করবো জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই কাশ্মীর অবৈধভাবে দখল করেছে হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল ভারত সেটাকেও দখল করেছে মুসলমানদের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে ইয়ামবাবি মসজিদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে মুসলমানদের বহুত মাদ্রাসা এই আসামে বহুত মাদ্রাসা বন্ধ করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে মিথ্যা গরু ঘোষ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অক্ষ আইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করে চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিমখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অতকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথায় চিরতরে মুসলমানদেরকে ভারতে উৎখাত করার যেই নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মোদি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হটা আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময় ব্রিটিশ দেশ থেকে হরতে বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমানদেরকে আপনি উৎখাত করবেন ওই দেশ তো মুসলমানদেরই ছিল আপনারা জানেন আঠারো তিন ব্রিটিশ দখল করে সেই দিল্লির মাস্তানা কে ছিল জাফর এই জাফর তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে সেরাজুদ্দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল সেই মাস্তানাও ছিল মুসলমান কাজী শাসক ছিল মুসলমান মুসলমান থেকেই ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে অজাস সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানের সম্পত্তি দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটা তো মানা যায় না আমি মোদি সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহ আল্লাহের শরীর শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করা চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান নয় ভারতের হাজারো দেশ মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার উৎখাত করেই সারবে ইনশাআল্লাহ আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যাকে সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনি কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের নির্যাতন বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিবাবার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় নীতি আমি প্রথম যখন ইউরোপ সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থাতেই পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সাংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দিবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনুস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিও লোক এই লোকটা চারো তো বেহারা আছে বড় বড় লুচ্চারা আছে বড় বড় পাশে আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরাণ প্রেম ভোলা যায় না ইউনুস সরকারের সাথে যেই ওই পরিবার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশে এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বানাবেন আমাদের মা বোনদের বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর বললেন না কেন শিল্পী বললেন না কেন না কেন বললেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে না আমি তো মনে করি দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন খুনি কি কি বলবেন কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ কাজগুলি না করে না করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন এইটাই বড় শয়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এটা জন্ম হওয়া ওই লোকগুলি ওই জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুবির আমার নান আমার নানীর আমার খালার আইন ওই কারো করবে কীভাবে ওই সাহস্তুভাবে পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালন এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটা সম্পর্ক আপনার দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব সাহস কিভাবে পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য থেকে বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ আমার যারা চক্রান্ত করতেছে ওদের চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধিতা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথমে যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকতে কিলায় নাকি আপনাকে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলা শুরু করবো আপনি দেখতে পারবেন কি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা বাহা দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই দেখছেন মেট্রো রেল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চিনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ করতে মানুষের শরীর স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমার পাথরে থাকে আর আপনি একদিন ঘর নির্মিত করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে ছুঁড়ে ফেলবে মানুষ ছুঁড়ে ফেলবে ঠুক আপনার মুখের মধ্যে ঠুক পাবে আপনার মুখের মধ্যে ঠুক পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই পেশা কমিশন ওই কমিশনদেরকে আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাই আমার আজকে বাংলাদেশ নিয়ে গভর্ন ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিনী নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিরি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরি আমরা মার্চ পর ঢাকা করব লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করব আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ কোনো নির্বাচন মানবে না মানতে পারে না গুন্ডামি নির্বাচন ডাকাতি নির্বাচন এবং প্রহাসনে নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাল্লাহ মার্চ পর ঢাকা ঘোষণা হবে রাজি আছেন ইনশাল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করবো জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই যে আসুন সত্য থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা এই কি আপনার থেকে মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের এই বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা তো আমরা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তা অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গঠন শুরু হবে যে গঠনের আপনি টিকতে পারবেন না আল্লাহ আমাকেও আমাদের সবাই